أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। صدق الله العظيم। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে কোটি শুকরিয়া। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে দয়া করে মায়া করে সুস্থ রেখেছেন। আমার মতন করে আল্লাহ পাক রাব্বুল আলামিন যাদেরকে সুস্থ রেখেছেন, আসুন সবাই মন থেকে একটিবারের জন্য শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। কেননা আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে আমি তার নিয়ামতকে বাড়িয়ে দেই। যে ব্যক্তি আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে না, তার থেকে আমি নিয়ামত ছিনিয়ে নেই, তার কাছ থেকে আমি নিয়ামত উঠিয়ে নেই। সেই জন্য প্রিয় ভাই, প্রিয় বোন, সবাইকে বলবো, আমরা যে যে হালতেই থাকি না কেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় জানাবো। তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ তাআলার খাস নিয়ামত দান করবেন। আলহামদুলিল্লাহ, আমার লাইভে যুক্ত হয়েছেন আমার প্রাণপ্রিয় বোন মিসফা আপু। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ প্রিয় বোন আমার, আমি ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কেউ শুধু ক্ষমা চায়, কেউ আবার দুনিয়ার কোনো অসমাপ্ত জিনিস।
প্রিয় বোন, আমি দেখলাম আপনার লাইভ চলতেছে, কিন্তু আমার এই আইডিতে তো তিনটা বাজে লাইভ করি, এই জন্য আমি আপনার লাইভে যাইতে পারিনি। আপনি কিভাবে আমার লাইভে আসলেন? মিসফা আপু, সাহিদে অসংখ্য ধন্যবাদ মিসফা আপু, লাইক ডান, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ মিসফা আপু। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর লাইভ, অসংখ্য ধন্যবাদ প্রিয় বোন। আসলে আপনারা আসেন বলে লাইভটা সুন্দর হয়, আপনারা আসলে কোথা থেকে লাইভ সুন্দর হতো। আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ যে আমার মতন ক্ষুদ্র মানুষ লাইভ করে আপনারা আমার লাইভে এসে আমাকে এভাবে ভালোবাসা দিয়ে যান। ফি আমানিল্লাহ, ইন্নালিল্লাহ। লাভ স্টিকার, মিসফা আপু, মিসফা আপু, সবই দেখি মিসফা আপু। মিসফা আপু ছাড়া কি আর কোনো লোক নেই? সব কমেন্ট আমার মিসফা আপুই করছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে সুস্থ রেখেছেন। সুস্থতা অনেক বড় একটি নিয়ামত, অনেক বড় নিয়ামত। কেননা দেখুন, যে সময়টায় আমি আপনাদের সামনে বসে কথা বলছি, আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুমে সেই সময়টাতে কত কত লোক দুনিয়া থেকে বিদায় হয়েছেন, কত কত লোককে আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়া থেকে উঠিয়ে নিয়েছেন এই সময়টায়। আর ঠিক এই সময়টাতে আল্লাহ পাক রাব্বুল আলামিন কতজনকে যে অসুস্থ বানিয়ে হাসপাতালের বেডে শুয়ে রেখেছেন, কতজনকে অসুস্থ বানিয়ে ঘরে শুয়ে রেখেছেন, সেখান থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে, আপনাদের যাদেরকে সুস্থ রেখেছেন, আমাদেরকে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করার প্রয়োজন আছে কিনা বলুন? অবশ্যই প্রয়োজন আছে প্রিয় ভাই, প্রিয় বোন। যদি আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আমাদেরকে আরও নিয়ামত বাড়িয়ে দিবেন। আল্লাহ তাআলার নিয়ামত আমাদেরকে আরও বাড়িয়ে দিবেন। সেই জন্য আমরা সবসময় শুকরিয়া আদায় জানাবো, আমরা সবসময় শুকরিয়া আদায় জানাবো মহান আল্লাহ পাকের দরবারে। কেননা আমরা মুসলমান, এটাও আল্লাহ তাআলার বিশাল বড় নিয়ামত, এটা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। কেননা দেখুন, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি একবার মন থেকে কালিমা পাঠ করলো, যে ব্যক্তি একবার মন থেকে কালিমা পাঠ করলো, সে কোনো না কোনো একদিন জান্নাতে প্রবেশ করবে ইনশাআল্লাহ। এখন প্রশ্ন আসতে পারে যে তাহলে তো আমি জান্নাত পাবই, আমার তো কোনো আমল করতে হবে না, আমাকে তো আল্লাহ তাআলার হুকুম মানতে হবে না, আমি তো কোনো না কোনো একদিন জান্নাত পাবই, কোনো না কোনো একদিন তো আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে জান্নাতে নেবেন। প্রিয় ভাই, যদি কারো প্রশ্ন এরকম হয়ে থাকে, তাদের উদ্দেশ্য করে বলবো, অন্ধকার কবরের যে ভয়ানক আযাবের বর্ণনা আমরা শুনেছি, সেটা কি মিথ্যা? না ভাই, আমরা যে কবরের আযাবের কথা শুনেছি সেই আযাব কখনোই মিথ্যা হতে পারে না, কোরআন কখনোই মিথ্যা হতে পারে না। আমাকে আপনাকে লক্ষ লক্ষ বছর থাকতে হবে এই অন্ধকার কবরে, তারপর মিজান আছে, পুলসিরাত আছে, তারপরে হলো হাসর। এই হাসরের মাঠে আমাদেরকে যখন আল্লাহ তাআলা দাঁড় করাবেন, তখনও আল্লাহ তাআলা হিসাব চাইবেন আমাদের কাছে যে দুনিয়াতে যে তোমাদেরকে পাঠিয়েছিলাম, তোমরা কতটুকু আমার হুকুম মেনে চলেছ। তখন যদি তখনও যদি আমরা হিসাব দিতে না পারি, আমরা আমরা যে যতটুকু গুনার কাজ করেছি ততটুকুর ফল ভোগ করার পর আল্লাহ তাআলা আমাদেরকে কোনো না কোনো একদিন জান্নাতে নেবেন। এখন চিন্তা করে বলুন তো, কবরের আযাব, কবর কি আমাদের মামার বাড়ি? জাহান্নাম কি আমাদের মামার বাড়ি? যে আমি যদি কবরে আযাবের ফেরেশতাদের হাতে গ্রেপ্তার হয়ে যাই, ফেরেশতারা আমার সাথে উত্তম আচরণ করবে। আমি যদি আমাকে যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন জাহান্নামে দিয়ে দেন, তাহলে জাহান্নামের আগুন আমার সঙ্গে উত্তম আচরণ করবে? কখনো না ভাই, কখনো না। দেখুন, ষাট সত্তর বছরের জিন্দেগির জন্য আমরা কত ছোটাছুটি করছি, কিভাবে ভালো থাকবো, কিভাবে ভালো খাবো, কিভাবে ভালো পড়বো, কিভাবে ভাই বোন মা বাবা স্ত্রী সন্তান তাদেরকে একটু ভালো রাখবো, সেই জন্য কত ছোটাছুটি করছি।
ষাট সত্তর বছরের জিন্দেগির জন্য যদি আমরা এত কিছু করতে পারি, তাহলে যে অন্ধকার কবরে আমাকে লক্ষ লক্ষ বছর থাকতে হবে, যে হাসরের মাঠে আমাকে লক্ষ লক্ষ বছর থাকতে হবে, সেগুলো চিন্তা আমাদের করার দরকার আছে কি নাই? অবশ্যই দরকার আছে ভাই। সেই জন্য আমরা এই যে কোনো একদিন জান্নাত পাবো তার জন্য বসে থাকবো না, তার জন্য কখনো বসে থাকবো না। কেন বসে থাকবো? আল্লাহ তাআলা আমাকে আপনাকে তো বোকা বানিয়ে দুনিয়াতে পাঠাননি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাগল বানিয়ে দুনিয়াতে পাঠাননি। তাহলে এই যে কোনো একদিন আমরা জান্নাত পাবো সেই আশা কেন বসে থাকবো? দুনিয়ার সিস্টেম হলো একজন অপরাধী অপরাধ করে ফেললো, সে যতটুকু অপরাধ করেছে ততটুকু সাজা হয়, ততটুকু সাজা হয়, হয় কি না বলুন? হয়। দুনিয়ার সিস্টেম হলো যে একজন অল্প অপরাধ করেছে তার এক বছরের জেল হলো, আর একজন তার চেয়ে একটু বড় অপরাধ করেছে তার পাঁচ বছরের জেল হলো, তার চেয়ে আর একজন আর একটু বড় অপরাধ করেছে তার যাবজ্জীবন হলো। যাবজ্জীবন বলতে আমরা কি বুঝি? বারো চোদ্দ বছর, যে চোদ্দ বছরের জেল হয় এটাকে বলা হয় যাবজ্জীবন। তো সে চোদ্দ বছরের জেল কেটে তারপরে বাহিরে আসলো। বাহিরে আসার পর তার কতটুকু সম্মান থাকে, সমাজে তার কতটুকু দাম থাকে, সমাজের লোকজন তাকে কিভাবে মূল্যায়ন করে, একটিবার চিন্তা করে বলল। এটা হলো দুনিয়ার সিস্টেমের কথা বলছি। দুনিয়ার সিস্টেমে যদি এমন হয় যে একজন জেল কাটা আসামিকে মানুষ যদি নিম্ন চোখে দেখে, কুদৃষ্টিতে দেখে, তাকে যদি কথায় কথায় অপমান করে, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাত এত সুন্দরভাবে বানিয়েছেন, জান্নাত এত সুন্দরভাবে বানিয়েছেন, একমাত্র যারা জান্নাতে প্রবেশ করতে পারবে তারাই বলতে পারবে জান্নাত কি জিনিস। সেখানে গেলে আমরা যদি অপরাধ করে থাকি, আমরা যদি সাজা ভোগ করে জান্নাতে যাই, তাহলে তারা কি জানবে না? অবশ্যই জানতে পারবে। কেননা আমাদের কপালে লেখা থাকবে যে আমরা অপরাধী। আমাদের চেহারার দিকে তাকিয়ে জান্নাতীরা বলতে পারবে, যারা সরাসরি জান্নাতে চলে যাবে হাসরের মাঠ থেকে, তারা আমাদের কপালের দিকে তাকিয়ে বলতে পারবে যে আমরা অপরাধী। তারা আমাদেরকে দেখে বলবে তোমরা তো অপরাধী ছিলে, তোমরা সাজা ভোগ করে এসেছো। আর জান্নাত এমন একটা জিনিস, আমাদের দুনিয়াতে দেখা যায় একতলা, দোতলা, পাঁচতলা, দশতলা, বিশতলা বাড়ি, জান্নাতেও ঠিক একই সিস্টেম থাকবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যাকে নিচতলায় দিবেন তার থেকে একটু ভালো পর্যায়ে থাকবে যারা দোতলায় থাকবেন, তার থেকে একটু ভালো পর্যায়ে থাকবে যারা তিনতলায় থাকবেন। এভাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন স্তর বাই স্তর এক একজনকে দান করবেন। এবং যারা একটু নিচতলায় থাকবে যারা দোতলায় থাকবে, যারা নিচতলায় থাকবে, নিচতলায় থেকে দোতলার লোকজনদের জন্য আফসোস করতে থাকবে। তাদের যে খাবার পরিবেশন করাবেন আল্লাহ পাক রাব্বুল আলামিন, খাবারের এত সুস্বাদু ঘ্রাণ নিচতলার লোকদের নাকে এসে লাগবে, তখন তারা বলতে থাকবে, হে আল্লাহ, তারা কি এমন ইবাদত করেছে তাকে এত সুস্বাদু খাবার খাওয়াচ্ছেন, এত সুন্দর ঘ্রাণ আসছে তাদের খাবার থেকে, এভাবে আফসোস করতে থাকবে। সেজন্য ভাই, আমরা ঈমান আমলের মাধ্যমে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে যেন সবচেয়ে বড় জান্নাত, জান্নাতুল ফেরদৌস দান করেন, সেটা কামাই করার চেষ্টা করি, সেটা কামাই করার চেষ্টা করি। আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাইকে সেই তৌফিক দান করুক, আমিন। আলহামদুলিল্লাহ, আমার লাইভে যুক্ত হয়েছেন আমার প্রাণপ্রিয় কলিজার ভাই আবু রায়হান ভাই, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আমার, আপনি লাইভে ছিলেন, আপনার লাইভ থেকে আমি বিদায় নিয়ে এসেছি, কেননা আমি দুপুরে খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে তিনটা থেকে তো আমি এই যে নতুন আইডি দিয়ে লাইভ শুরু করি, সেই জন্য ভাই চলে এসেছিলাম। আপনি এসেছেন, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি আবু রায়হান ভাই, শত ব্যস্ততার মাঝেও আপনি এসেছেন আমার লাইভে। আলহামদুলিল্লাহ, আমানিল্লাহ, সুবহানাল্লাহ, অসংখ্য ধন্যবাদ আবু রায়হান ভাই, সাইদে আবু রায়হান ভাই। মাসুম আলী সাইদে, অসংখ্য ধন্যবাদ মাসুম আলী ভাই, কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ, আমানিল্লাহ, সুবহানাল্লাহ, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আমার। আইডি নিয়ে আমার লাইভে যুক্ত হয়ে গেছি। Blogs, thank you so much sticker দেওয়ার জন্য আবু রায়হান, সুবহানাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ প্রিয় বোন আমার, অসংখ্য ধন্যবাদ। মিসফা ব্লগ স্টিকার উপহার, অসংখ্য ধন্যবাদ। মিসফা ব্লগ, মাশাল্লাহ মাশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। মাসুম আলী, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মাসুম আলী ভাই ঢাকা মতিঝিল থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আমার, শত ব্যস্ততার মাঝেও আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার জন্য আমার পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা রইল। মিসফা ব্লগস, আসসালামু আলাইকুম আবু রায়হান ভাই, কেমন আছেন? আবু রায়হান ভাইয়ের পক্ষ থেকে আমি সালামের উত্তর দিয়ে দিচ্ছি প্রিয় বোন, ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওবরাকাতু। আবু রায়হান ভাই যদি থেকে থাকেন, এই যে মিসফা আপু আপনাকে সালাম দিয়েছেন, অবশ্যই সালামের উত্তর দেবেন। হ্যাপি ফ্যামিলি ব্লগ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ প্রিয় বোন, আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফ্যামিলি ব্লগ লাইক ডান, অসংখ্য ধন্যবাদ প্রিয় বোন আমার। আলহামদুলিল্লাহ, আমানিল্লাহ, সুবহানাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, আমি জানি আপনার কাছ থেকে আমার ভালোবাসা চেয়ে নিতে হবে না, আপনি যে আমাকে ভালোবাসা দিবেন রহমতে, এটা আমি জানি, কেননা আপনার সঙ্গে আমার একটা মনের সম্পর্ক হয়ে গিয়েছে।
মনে সম্পর্ক হয়ে গিয়েছে। সেই জন্য আমি একেবারে মনে প্রাণে বিশ্বাস করি যে আপনি যতই ব্যস্ত থাকেন না কেন, যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে সুস্থ রাখে, আপনি এসে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। মাসুম আলী ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর আমার জন্য একটু দোয়া রাখবেন। ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ। মাসুম আলী ভাই, আপনার জন্য দোয়া রইল, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আপনার মনের সকল নেক আশাগুলো পূরণ করে দেন, আমিন। মিশফা ব্লগ, আসসালামু আলাইকুম রুমি আপু, কেমন আছেন? রুমি আপুর পক্ষ থেকে আমি সালামের উত্তর দিয়ে দিচ্ছি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রুমি আপু যদি আমার লাইভে যুক্ত হয়ে থাকেন অবশ্যই সালামের উত্তর দিবেন, কেননা সালাম দেওয়া হলো সুন্নত, সালাম না হলো ওয়াজিব। একজন যদি আরেকজনকে সালাম দেয় অবশ্যই সালামের উত্তর দিবেন। কোনো শত্রু যদি শত্রুকে সালাম দেয় সঙ্গে সঙ্গে সালামের উত্তর নেবেন, কেননা সালাম দেওয়া সুন্নত, নেওয়া হলো ওয়াজিব। আমরা কখনোই সালামের উত্তর দিতে কৃপণতা করব না। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীতে বসে আলোচনা করছিলেন। মসজিদে নববীতে বসে যখন আলোচনা করছিলেন, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ করে বললেন, দুনিয়াতে ওই ব্যক্তি সবচেয়ে কৃপণ যে সালাম দিতে কৃপণতা করে। ওই ব্যক্তি সবচেয়ে কৃপণ যে ব্যক্তি সালাম দিতে কৃপণতা করে। কথাটি চিন্তা করে দেখুন, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কখনোই মিথ্যা হতে পারে না, এটা বিশ্বাস রাখতে হবে। সেই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুনিয়াতে সবচেয়ে কৃপণ হলো ওই ব্যক্তি যে ব্যক্তি সালাম দিতে চায় না। সেই জন্য ভাই, আমরা মুসলমান, এক মুসলমান আরেক মুসলমান ভাইয়ের সঙ্গে দেখা হলে আগে সালাম দেওয়ার চেষ্টা করব। যে ব্যক্তি আগে সালাম প্রদান প্রদান করবে তার ভিতর কোনো হিংসা থাকে না। যে ব্যক্তি আগে সালাম দেওয়ার চেষ্টা করবে তার ভিতর কোনো হিংসা থাকবে না। যে ব্যক্তি আগে সালাম দেবে তার ভিতর কোনো হিংসা থাকবে না। এটা আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সেই জন্য ভাই, আমরা মুসলমান, এক মুসলমান আরেক মুসলমান ভাইকে দেখলে অবশ্যই আগে সালাম দেওয়ার চেষ্টা করব। এবং শুধু এখানেই থেমে নেই, দেখুন সালাম দেওয়া হলো সুন্নত, নেওয়া হলো ওয়াজিব। তারপর আল্লাহ তাআলা এই ক্ষেত্রে এই ক্ষেত্রে সুন্নতের জন্য সওয়াব বেশি দান করেছেন। কেন দান করেছেন? এই যে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আগে সালাম দেবে তার ভিতর কৃপণতা নেই, হিংসা নেই, তার মনে কোনো হিংসা নেই। সেই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন যে ব্যক্তি সালাম দেবে তার জন্য নব্বই নেকি রেখেছেন। যে ব্যক্তি সালাম দিবে তার জন্য নব্বই নেকি, আর যে ব্যক্তি সালামের উত্তর দিবে তার জন্য রেখেছেন দশ নেকি।
সেই জন্য ভাই আমরা সবাই আগে সালাম দেওয়ার চেষ্টা করব। নব্বই নেকি ভাই কম নেকি নয়। হাসরের মাঠে একটি নেকির জন্য কত শত লোক ছোটাছুটি করবে একটা নেকি পাওয়ার জন্য, যে তার গুনার পাল্লা আর আমলের পাল্লা সমান সমান হয়ে গেল। এখন আল্লাহ তাআলার পক্ষ থেকে রায় চলে আসবে যে তুমি জাহান্নামী। একটা নেকি হলে সে জান্নাতে যেতে পারবে, একটি নেকি হলে সে জান্নাতে যেতে পারবে। এমন অবস্থায় কত ছোটাছুটি করবে একটা নেকি পাওয়ার জন্য, কিন্তু ওই হাসরের মাঠে কেউ কাউকে একটি নেকি দিবে না, কেউ কাউকে একটি নেকি দিবে না। সবাই শুধু এনআফসি এনআফসি জপতে থাকবে, সবাই আর এই চেষ্টা থাকবে কিভাবে নিজেকে বাঁচানো যায় হাসরের মাঠে। তো আমরা যদি নব্বই নেকি পাই সালাম দিতে গিয়ে, আলহামদুলিল্লাহ, তাহলে আমাদের সালাম দেওয়ার দরকার আছে না নাই? যদি শত্রুর সঙ্গেও দেখা হয়, যদি মনে করেন যে সে আমার শত্রু, তাকেও সালাম দিবেন, তাকেও সালাম দিবেন। দেখবেন আল্লাহর রহমতে শত্রুতা কেটে যাবে, শত্রুতা কেটে যাবে। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা মিলিয়ে দেখতে পারেন। আপনার যদি কারো উপর রাগ হয় যে আমি তাকে মারব, আমি তার সঙ্গে দ্বন্দ্বে জড়াবো, যদি কারো উপর এরকম রাগ হয়, আপনি রাগ নিয়ে তার কাছে চলে গেলেন, আপনার শরীরে রাগ নিয়ে তার কাছে চলে গেলেন তাকে কিছু বলার জন্য বা তাকে মারার জন্য, যাওয়ার সঙ্গে সঙ্গে সে আপনাকে সালাম দিয়ে দিল, যাওয়ার সঙ্গে সঙ্গে সে আপনাকে দেখে সালাম দিয়ে দিল। সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার যে রাগ ছিল এই পরিপূর্ণ রাগ পানি হয়ে যাবে। সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার শরীরে যে রাগ ছিল সেই পরিপূর্ণ রাগ পানি হয়ে যাবে, আপনি আর রাগ দেখাতে পারবেন না। বরকত দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন সালামে। সেই জন্য ভাই আমরা সবাই চেষ্টা করব। আলহামদুলিল্লাহ অনেক কমেন্ট যুক্ত হয়ে গিয়েছে, কমেন্টগুলো পড়ে নেই। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি রহমত করেন আবার আলোচনা হবে। আগে কমেন্টের উত্তরগুলো দিয়ে নেই। মিসবা আপু সবাই কেমন আছেন জানতে চেয়েছেন, অবশ্যই জানাবেন। লাল গোলাপ শুভেচ্ছা সকল সদস্যকে। আবু রায়হান ভাই অসংখ্য ধন্যবাদ। আবু রায়হান ভাই, আবু রায়হান ভাই সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা জানিয়েছেন। সবাই ভাইটিকে বন্ধু বানিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ভাইটি একদম সাদা মনের মানুষ, ভাই লাইভ করে, ভাইয়ের লাইভে যাবেন, দেখবেন কত সুন্দরভাবে কথা বলে, একদম সাদা মনের মানুষ। এটা শুধু আমার বন্ধু হয়েছে বলে আমি বলছি না, আপনারা যখন লাইভে অংশগ্রহণ করবেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন।
হুম, হ্যাপি ফ্যামিলি ব্লগ, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। মিশফা তুমি কেমন আছো? অসংখ্য ধন্যবাদ হ্যাপি ফ্যামিলি ব্লগ আপনাকে সালামের উত্তর দেওয়ার জন্য। এমডি মফিজউদ্দিন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আমার মিতা এসেছেন। আমার নাম হলো মফিজুল ইসলাম। আমি যে আইডি থেকে লাইভ করছি সেই আইডির নাম হলো আলোর দিশা এইটটি নাইন, আলোর দিশা উনানব্বই। আর আমার প্রকৃত নাম হলো মফিজুল ইসলাম। তো এনে একটি ভাই এসেছে, তার নাম হলো মফিজউদ্দিন। তার মানে আমরা সেম সেম কাছাকাছি রয়েছি। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। মফিজউদ্দিন ভাই কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমডি মফিজউদ্দিন মফিজউদ্দিন ভাই সাহেব অসংখ্য ধন্যবাদ। আমি রুমি, হ্যাপি ফ্যামিলি ব্লগ। ও অসংখ্য ধন্যবাদ প্রিয় বোন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আবু রায়হান ভাই আলহামদুলিল্লাহ আমানিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আবু রায়হান ভাই, কলিজার ভাই আমার। লাল গোলাপ, লাল গোলাপ হলুদ গোলাপ শুভেচ্ছা জানাই সবাইকে, অসংখ্য ধন্যবাদ। এই যে মিশফা আপু সবাইকে লাল গোলাপের হলুদ গোলাপের শুভেচ্ছা জানিয়েছেন। আপনারা সবাই বোনটিকে ভালোবেসে পাশে রাখবেন এবং আপনারাও সবাই শুভেচ্ছা জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। মিশফা বক রি অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ফি আমানিল্লাহ সুবহানাল্লাহ ইন্নালিল্লাহ, অসংখ্য ধন্যবাদ মিশফা আপু। ভাইয়া এখন বিদায় নিলাম, লাইভ শুরু করব, সময় দিতে পারলাম না। কোনো সমস্যা নেই প্রিয় বোন, যান আপনি, আপনি লাইভে যান, আমি সময় পেলে ইনশাল্লাহ আপনার লাইভে যুক্ত হয়ে যাব। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ। সবাই টপ থেকে নেমে কমেন্ট করেন। অসংখ্য ধন্যবাদ প্রিয় বোন। প্রিয় বোনটি সবাইকে দাওয়াত দিয়ে গেছেন আমার জন্য কমেন্ট করতে, অসংখ্য ধন্যবাদ। মান্নান এসকে সাহেব, অসংখ্য ধন্যবাদ মান্নান ভাই, কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় বোন মিমচাঁদ ইসলামিক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। মিমচাঁদ আপু কেমন আছেন আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। Mimchad Islamic like subscribe done, অসংখ্য ধন্যবাদ প্রিয় বোন। মিমচাঁদ আপু, এটা হলো আমার নতুন আইডি। আমার পুরাতন আইডিতে মনিটাইজেশন পাওয়ার পর আমি নতুন করে এই আইডিটা খুলেছি, ষোলো সতেরো দিন হয়েছে, ষোলো সতেরো দিন মনে হয়েছে এই আইডিটা খুলেছি, খুলে কাজ শুরু করেছি। বড় আইডির পাশাপাশি এই আইডিটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমার পুরাতন আইডিতে M D Mofizul Islam eighty nine যেভাবে আপনারা ভালোবাসা দিয়েছেন, আশা রাখি আপনারা আমার এই আইডিটা তো ঠিক তেমনিভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ।
কেমন আছেন হুজুর? মিমচাঁদ আপু, আলহামদুলিল্লাহ প্রিয় বোন, আমি ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হুম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আবু রায়হান ভাই, ভাই আপনি কি লাইভ থেকে বেরিয়েছেন নাকি? আবু রায়হান ভাই, আপনাকে তো আমি লাইভে রেখে এসেছিলাম, আপনি কি লাইভ থেকে লাইভ শেষ করে ফেলেছেন নাকি আবু রায়হান ভাই? মন থেকে দোয়া রইল প্রিয় ভাইয়ের জন্য, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আমার পক্ষ থেকেও আপনাদের সবার জন্য মন থেকে দোয়া এবং ভালোবাসা চলমান থাকবে ইনশাল্লাহ। এমডি রাকিব সাহেদ, অসংখ্য ধন্যবাদ রাকিব ভাই, কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অনুরোধ করব আপনারা একটু লাইক দিয়ে লাইভের সৌন্দর্যটা বাড়িয়ে দিন। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আমার, অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন, ভালোবাসার মানুষগুলো আসলে এমনই হয়, ভালোবাসার মানুষগুলো এমনই হয়। এতে আপনারা মন খারাপ করবেন না, কেননা আল্লাহ তাআলার দুনিয়ায় একটা মানুষ কখনো সবাইকে সমান ভালোবাসা দিতে পারবে না। একটা মানুষ কখনো সবাইকে সমান ভালোবাসা দিতে পারবে না। ভালোবাসা এমন একটা জিনিস, কেউ একটু বেশি পেয়ে যায়, কেউ একটু কম পেয়ে যায়। সেজন্য আমার উপর কেউ মন খারাপ করবেন না। আমি সবার সাথে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ, আমি সবার পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। কেননা আপনাদের ভালোবাসা পাওয়ার পরেই আমার একটি চ্যানেল মনিটাইজেশন হয়েছে আলহামদুলিল্লাহ। ওই চ্যানেল থেকে আমার আর্নিংও শুরু হয়েছে। সম্পূর্ণটাই হয়েছে আপনাদের ভালোবাসায়। আপনারা যদি ভালোবাসা না দিতেন তাহলে আমি এককভাবে কখনো এত দূর এগোতে পারতাম না। আপনারা চেয়েছেন, আপনারা ভালোবাসা দিয়েছেন, আমার পাশে থেকেছেন, সেই জন্য আমি এত দূর এগোতে পেরেছি এত কম সময়ে। আমার মতন একজন ব্যক্তি, সাধারণ একজন মানুষ, আমি এত অল্প সময়ে চ্যানেল মনিটাইজেশন করাবো আমি কল্পনাও করিনি। কিন্তু আপনারা ভালোবাসা দিয়েছেন, আপনাদের কাছ থেকে ভালোবাসা পেয়েছি। ভালোবাসা পাওয়ার পর আমার কথাগুলো কি শোনা যাচ্ছে? যদি অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেননা কারেন্ট চলে গিয়েছিল। আবু রায়হান ভাই, নেটওয়ার্ক সমস্যা আছে প্রিয় ভাইয়া, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। এখন কি ঠিক হয়েছে নাকি? হুম, এখন ঠিক হয়েছে। কি করবো ভাই, ঘর থেকে বাইর হয়ে রাস্তায় চলে আসলাম। এই যে দেখেন, রাস্তায় এসে কথা বলছি। এই যে আমার চতুর্পাশে, এই যে মার্কেটে চলে আসছে দেখেন। ভাই আলহামদুলিল্লাহ, যদি না পাই তাও আলহামদুলিল্লাহ।
এটা কারো দেখায় তো মোবাইলের
কি করব?
চলে আসলাম ভাই, ঘর থেকে বাইরে হয়ে একটি দোকানে চলে আসলাম, বড় ভাইয়ের দোকান।
বাইর দাদা
ভাইয়েরও একটি আইডিয়া আছেন, কিন্তু ভাই কাজ করা বন্ধ করেছেন ব্যস্ততার কারণে। এখন কি শোনা যাচ্ছে? এখন তো মোটামুটি ভালো দেখাচ্ছে। হ্যাঁ ভাই, ঘরের ভিতর ছিলাম, সেই জন্য বাইরে চলে আসলাম। কারেন্ট গেল গা, কারেন্ট যাওয়ার পর ওয়াইফাই বন্ধ হয়ে গেছে, বাসার ভিতরে ওরকম নেট পায় না, সেই জন্য কই একটু বাইরে চলে যাই। যেহেতু আজকে লাইভে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো লোক ওয়াচিং এ হয়েছে, একশোর কাছাকাছি চলে গিয়েছে, সেই জন্য বাইরে চলে আসলাম। এখন কি শোনা যাচ্ছে রায়হান ভাই? তো যে কথা বলতে যাচ্ছিলাম যে আমরা সবসময় আগে সালাম দেওয়ার চেষ্টা করব, কেননা যে ব্যক্তি আগে সালাম দিবে তার ভিতর কোনো হিংসা থাকবে না। এটা আমার কথা নয়, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদে নববীতে বসে বলেছেন যে দুনিয়াতে সে হলো সবচেয়ে বড় কৃপণ যে ব্যক্তি সালাম দিতে কৃপণতা করে।
দাদা আমি
দুনিয়াতে সে হলো সবচেয়ে কৃপণ যে ব্যক্তি সালাম দিতে কৃপণতা করে, ইনশাআল্লাহ।
কালকে থেকে ইয়ে
আর শুধু একবার নয়, ঘুরে ফিরে যতবার দেখা হবে সালাম দেওয়ার চেষ্টা করব।